দেখো নর্মালি তোমাকে যদি স্যাচুরেটেড বলি, তাহলে এই যে সলভেন্ট আছে, যে পানি, পানি সলভেন্টের মধ্যে এক গ্লাস সলভেন্ট দিলাম, পানি দ্রাবক, এইখানে হায়েস্ট যতটুকু তুমি লবণ মিশাইতে পারবা ততটুকু যদি মিশে, তাহলে এটা আমরা কি বলবো?
হুম।
Saturated.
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 যতটুকু মিশবে ততটুকুই
হুম।
সর্বোচ্চটা।
সর্বোচ্চ, এরপরে মিশবে না। কিন্তু আমি যদি তার চেয়ে কম দেই তাহলে কি আনস্যাচুরেটেড।
আনস্যাচুরেটেড।
দেখি তো আমি এইটুক দিলাম, এইটুক দেওয়ার পরে প্রথমে দেখি মিশে নাকি,
Unsaturated.
স্যার প্রায় মিশে গেছে।
মিশে গেছে মোটামুটি, এগুলো মিশবে, মিশলো। হ্যাঁ, তাহলে এখন কি অবস্থা আছে? আনস্যাচুরেটেড, তার মানে আমি আরো দিতে পারবো।
Unsaturated. Yes sir.
যতক্ষণ না পর্যন্ত নিচে না জমবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন আমি এইটা আরো দিলাম, তখন কি এটা মিশবে, এটাও মিশবে মনে হয়, এক গ্লাস পানি তো।
একটু মিশে যাবে স্যার।
এখন এটা হচ্ছে একটা মাপ থাকে যে আমি এর বেশি দিতে পারবো না, না আমি তো এই ক্যালকুলেশনটা জানি না যে কতটুকু আমি দিতে পারবো। তো ধরে নিলাম এটাও যদি মিশে তখন এটা কি অবস্থা আছে? এখন
আনস্যাচুরেটেড।
Unsaturated.
Unsaturated, তার মানে আরও দিতে পারবো, না আরও দিতে পারবো, আরও দিতে পারবো।
হ্যাঁ স্যার।
কিন্তু একটা সময় দেখবা যে আর মিশবে না, স্যাচুরেটেড হয়ে যাওয়ার পরে আমি যা দিব সব হচ্ছে তোমার নিচে হয়ে থাকবে।
হ্যাঁ। আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হুম
আমার ইয়া রাত্রে আম্মু হচ্ছে দুধ খাইতে দেয়, তখন আমার চিনি মিশিয়ে দেয়, তো তো চিনি দিয়ে ইয়া একটু নিচে জমে থাকে মানে।
হুম অনেক চিনি দেয় তোমার মনে হয়, বা ভালো মতো ঘুটে না, দুইটা একটা, হয়তো বা ঘুটে না, অথবা
হ্যাঁ, এটা ঘুটে না মনে হয়।
তাহলে স্যার ওটা স্যাচুরেটেড না?
তোমার অনেক চিনি দেয়।
হ্যাঁ,
স্যাচুরেট হওয়ার পরে হয়ে যায়, ওটা অতিরিক্ত অবস্থা। অনেক লবণ দিচ্ছে কিন্তু বুঝছো, একটা জিনিস ওর ধারণ ক্ষমতার ক্যাপাসিটি যখন পার হয়ে যাবে, স্যাচুরেট হয়ে যাবে, তারপর তুমি যতই দিবা তত কি নিচে পড়ে
নিচে পড়ে থাকে।
নিচে পড়েছে।
থাকবে। এই যে মনে হয় ক্যাপাসিটি শেষ হয়ে গেছে প্রায়, কিছুই মনে হয় আছে।
হ্যাঁ, ওই যে পড়তেছে নিচে।
আরও দাও, দেখো এখন কি স্যাচুরেট হয়ে যাওয়ার পরে তুমি যতই চেষ্টা করো এই গ্লাসের মধ্যে আর মিশবে না কিছু,
জি স্যার। স্যার এবার স্যাচুরেটেড হয়ে গেছে।
স্যাচুরেট ওভার হয়ে গেছে মনে হয়। স্যাচুরেট হলে ততটুকুই দিতে হবে, কারণ আমি তো এক্সাক্ট মাপটা মাপটা যাই না, বুঝছো যে কতটুকু। এই যে আর মিশতেছে না কিন্তু।
স্যার এই পানিটা যদি কেউ খায় অবস্থা কি হবে?
স্যার আমি খেয়ে যাই।
এটা যার হাই প্রেশার আছে এটা খাইলে আর খবর আছে।
হ্যাঁ।
এই যে এখন কিন্তু আর মিশতেছে না, এই যে দেখছো তুমি যতই গুলো তার মানে স্যাচুরেটেড পার হয়ে গেছে, ওর ক্যাপাসিটি কি হয়ে গেছে,
ও ওভার হয়ে গেছে।
ওভার হয়ে গেছে, এখন স্যাচুরেটেড হয়ে গেছে,
ওভার হয়ে গেছে। এখন আরো ইয়ে করছে, স্যাচুরেট হওয়ার বেশি হয়ে গেছে, আমি তো তার চেয়ে বেশি দিচ্ছি অতিরিক্ত, এই জন্য নিচে এই যে তলানি পড়তেছে, এগুলো আর মিশবে না।
স্যাচুরেট বেশি হয়ে গেছে। ও
এখন তুমি যতই দাও ও যতটুকু ক্যাপাসিটি ততটুকু মিশাই ফেলছে অলরেডি।
হুম।
এখন তুমি যা দিবা তা কি খালি নিচে পড়বে, খালি নিচে পড়বে, খালি নিচে পড়বে, আর মিশবে না।
নিচে পড়ে থাকবে
এই যে এখানে তুমি খেয়াল করলে দেখবে যে নিচে কিন্তু অনেকখানি পড়ে গেছে, দেখছো
অনেকগুলো স্যার,
ইয়েস স্যার।
অনেকখানি নিচে আসতো না, এগুলো আর মিশাইতে পারতেছি না আমি। তুমি যতই ঘুটো এই জিনিসগুলো আর মিশবে না, এটা নিচেই পড়ে থাকবে।
সেটা নিচেই পড়ে যাবে, স্যাচুরেটেড হয়ে ওভার হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ
আর স্যার ইয়া যদি এটা আমরা গরম করি তো গরম করার পরে ক্যাপাসিটি আরো বাড়ে।
হ্যাঁ, গরম করলে ক্যাপাসিটি একটা বাড়ে। এখন মনে
টেম্পারেচার
ও
করো আমি এই গ্লাসের মধ্যে পাঁচ চামচ চিনি, পাঁচ চামচ লবণ দিলেও মিশবে। আমি একটু গরম করলাম, গরম করলে তারপর ছয় চামচ দেওয়ার পরেও মিশবে। ছয় চামচে ও তখন স্যাচুরেটেড সম্পৃক্ত বলবো। তাহলে এই যে নিচে যে পড়ে আছে, সো তুমি যত মন চায় তত বেশি মিশাতে পারবা, পারবা না।
no
অনেকটা ধারণ ক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে,
ক্যাপাসিটি আছে।
ক্যাপাসিটি।
এর বাইরে তুমি যাই করো ও জীবনেও এটা মিশবে না।
যেমন স্যার আমাদের
Yes sir.
বুঝছি? এটা
আমাদের একটা ক্যাপাসিটি আছে পড়াশোনার।
তোমাদের পড়াশোনার ক্যাপাসিটি আছে,
স্যার আমার ক্যাপাসিটি বাড়তেছে।
জি স্যার, জি স্যার, স্যার আমার স্যার এখন যেমন আমাদের আনস্যাচুরেটেড,
কিন্তু তোমাদের পড়াশোনার তো কখনো ওভারফ্লো হয় না, সবসময় আনস্যাচুরেটেড অবস্থায় থাকে, স্যাচুরেট হয় না।
তাহলে
যে তোমাদের যত ধারণ ক্ষমতা ততটুকু কখনো শেষ হয় না।
স্যার আমারটা হইতেছে ধীরে ধীরে।
দেখছো আমি অনেক চেষ্টা করতেছি এটা মিশানোর,
স্যার মাথা ব্যথা যায় পড়তে পড়তে।
আর মিশতেছে না।
স্যার আমার না ইয়া স্যার স্যার আমি ওভার স্যাচুরেটেড হইতেছি, মানে বারোটার পর আমার মনটা একটু খুলা থাকতেছে।
কিন্তু স্যার টেম্পারেচার মানে কি বলবো,
তোমার বারোটা ক্যাপাসিটি, বারোটাই যদি পড়ো তাহলে
রাত না, রাত বারোটার পর খুলা থাকে আমার ক্যাপাসিটি।
ও
তাহলে কি ওটা স্যার স্যাচুরেটেড না স্যাচুরেটেড হয়ে ওভার হয়ে গেছে
স্যাচুরেটেড। তোমার মনে করো যে তুমি দিনে চার ঘন্টা পড়লে মাথা ঠিক থাকে, তুমি চার ঘন্টাই পড়তেছো, তখন তুমি স্যাচুরেটেড।
হুম।
একদম সর্বোচ্চটা
আর যদি আর যদি পাঁচ ঘন্টা পড়ো তখন কি এক ঘন্টার পড়া মাথা থেকে জায়গা,
আনস্যাচুরেটেড।
ও
তাই না? তিন ঘন্টা পড়লে আনস্যাচুরেটেড, কিন্তু তোমরা কোনো স্যাচুরেটেড পড়া পড়ো না, তোমরা আনস্যাচুরেটেড পড়া পড়ো।
ও বুঝছি স্যার।
ও হুম হুম।
পাঁচ ঘন্টা পড়ো যে তোমরা পড়ো আধা ঘন্টা, বুঝছো? এটা হচ্ছে আনস্যাচুরেটেড।
আল্লাহ,
বুঝছো? আর মিশতেছে না, অনেকক্ষণ চেষ্টা করলাম,
কিছুই হচ্ছে না।
এই যে আর বিষয় না।
আরে কেন না আজকে
দেই।
তোমাদেরকে একটু দেখাও, তোমরা তোমরা কষ্ট করে
না আমার দেখেন লাগবে না।
আসসালামু আলাইকুম।
পড়াশোনা করতেছো।
আসসালামু আলাইকুম।
ডান হাতে।